আমরা সাধারণত সামান্য কারণে মানুষের সঙ্গে অহেতুক খারাপ আচরণ করি, অন্যকে দোষারোপ করি, অশ্লীল ভাষায় মন্দ কথা বলি। ইমানদার বা মুমিনের জন্য এসব কখনো শোভা পায় না। গালি দেওয়া ও অশ্রাব্য ভাষায় কথা বলা কোনো মুমিনের কাজ হতে পারে না। ভদ্র ও সভ্য মানুষরা ক্রোধে অগ্নিশর্মা হলেও মার্জিত শব্দ ব্যবহার করেন। কিছু মানুষ রাগের আতিশয্যে হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে, অশ্লীল ও শ্রুতিকটু বাক্যবাণে অন্যকে নাজেহাল করে, গালমন্দ করে অসম্মান করে। এতে সে পাশবিক ও অমানবিক আনন্দ অনুভব করে। কাউকে হেয় প্রতিপন্ন করার মানসিকতা খুবই ঘৃণ্য ও গর্হিত। ইসলামের দৃষ্টিকোণ থেকে যেমন নিকৃষ্ট, মানবিক দৃষ্টিভঙ্গি থেকেও শালীনতা বিরোধী। বৈধ কিংবা অবৈধ যে কোনো কারণেই হোক কাউকে গালি দেওয়ার অনুমতি ইসলামে নেই। এমনকি হাসি, কৌতুক ও ঠাট্টাস্থলেও অন্যকে গালি দেওয়া ইসলামের দৃষ্টিতে অশোভনীয় ও নিন্দনীয়। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, যারা বিনা অপরাধে ইমানদার পুরুষ ও নারীদের কষ্ট দেয়, তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। সূরা আল আহজাব আয়াত 58। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন কখনো দোষারোপকারী, অভিশাপদাতা, অশ্লীলভাষী ও গালিগালাজকারী হয় না। তিরমিজি হাদিস 2043। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি অভ্যাস যদি কারো ভেতরে থাকে তাকে মুনাফিক বলা হয়। এমনকি এগুলোর কোনো একটি পাওয়া গেলেও সে মুনাফিক হিসাবে পরিগণিত হবে।
সেগুলো হলো, যখন তাকে বিশ্বাস করা হয় সে বিশ্বাস ভঙ্গ করে, কথা বললে মিথ্যা কথা বলে, অঙ্গীকার করলে অঙ্গীকার ভঙ্গ করে এবং বিবাদ বিতর্কে উপনীত হলে অন্যায় পথ অবলম্বন করে। সহি বুখারী হাদিস 34, সহি মুসলিম হাদিস 106। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তি কারো সম্মানে আঘাত করে না, কাউকে অভিশাপ দেয় না, অশ্লীল কাজ করে না, মন্দ কথা বলে না। তিরমিজি হাদিস 2105।